বাড়ি বিক্রির টাকা তুমি শেষ করে দিয়েছো।
এক একটা বিমলদা দানটা দানেরই তো তাহলে ট্রিটমেন্ট ভাবে মা ভবানী অবস্থা স্যার।
একদম মিথ্যে কথা বলবে না রিচার্ড, একের পর এক মিথ্যে কথা বলে যাচ্ছ। আমার টাকা, বাড়ি বিক্রির টাকা, সমস্ত টাকা তুমি নষ্ট করেছো তোমার ওই ব্যবসার পিছনে। এই সিচুয়েশনের জন্য না যদি কেউ দায়ী থাকে সেটা হলো তুমি।
তা ঠিক, কিন্তু আরেকটু যদি টাকা
আর একটা টাকাও তুমি পাবে না। আমি তোমাকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি রিচার্ড, আর একবার যদি সতীশ কিরণকে দেখতে পায় না, তুমি কিন্তু আমার খারাপ দিকটা জানো।
চিয়ার্স। আমি জানি তুমি শুধু আমার জন্যই ফিরে এসেছো শহরে। এই বাড়ির মালিক কে, কোথায়, কেন, এসব ছুতো, তাই না? আমার তোমায় অনেক কিছু বলার আছে সতীশ।
আমারও।
বেশ তো, আজকে তাহলে আমরা শুধু কথাই বলি। রাত এখনো অনেক বাকি, তারা কিসের?
আমার আছে। কে আগে বলবে?
আমরা চলো না একটা খেলা খেলি।
কিসের খেলা?
জলের।